আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করি। দেখেন আজকে আমার খামারে অনেকগুলা বকনা বাছুর আছে। আজকের বকনা মাত্র 50,000 থেকে শুরু করে আপনাদেরকে অনেকগুলা বকনা আমি দেখাবো। আজকে আমার খামারে প্রায় 45টার মতন বকনা আছে। তো আপনাদেরকে আমি আমার বকনাগুলো এক এক করে দেখামু, দরদাম বিস্তারিত সব কিছু বলবো। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। আর আজকে একেবারে ভালো মানের বকনা একেবারে কম টাকার মধ্যে আপনাদেরকে আমি দেখাবো। তো দয়া করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ও নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে জানাবেন। তো চলেন ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের 1 নম্বর বকনা বাছুর। যারা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা নিয়ে খামার করতে চান, ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে ভালো মানের বকনা কিনে খামার করতে পারবেন আল্লাহর রহমতে। এই বকনাটার বয়স মাত্র 10.5 মাস। একেবারে সুন্দর একটা বকনা, মায়ের দুধের রেকর্ড 24 লিটার। দেখেন গলাটার লেজটা অনেকখানি ছোট, গলা একেবারে চিপা, আর মাজাটাও দেখেন কতখানি ভারী। দেখেন, আর একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 78,000 টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 2 নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান, অনেকে রানী শঙ্কর বলে থাকেন। এই বকনাটা একটা রেডি বকনা, এটার বয়স প্রায় 11.5 মাস। দেখেন খুরাগুলা, লেজটা দেখেন অনেকখানি ছোট, আর গলাটা দেখেন একেবারে চিপা, আর চামড়াটা একেবারে পাতলা। তো যারা হাই কোয়ালিটির বকনা দিয়ে খামার করবেন ইনশাআল্লাহ আপনারা এই বকনাগুলা নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন মাজাটা কতখানি ভারী এবং কি চড়া। যারা জাত বকনা কিনবেন ইনশাআল্লাহ ধৈর্য সহকারে আমার ভিডিওটা না টেনে দেখবেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 92,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে আমার কাছ থেকে এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। তো চলুন আপনাদেরকে আমার 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 3 নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন গলাটা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট, কানে দেখেন কত পশম।
রেডি বকনা, যারা রেডি বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাগুলো নিতে পারেন। লেজটা অনেকখানি ছোট। তো আল্লাহর রহমতে এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো 24 লিটার। বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিয়ে লালন পালন করতে পারবেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 70,000 টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন মাত্র 70,000 টাকা। তো চলেন 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 4 নাম্বার রেডি বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। যারা রেডি বকনা নিতে চান, যে অল্প কয়েকদিন লালন পালন করার পরে হিটে চলে আসবো, তাহলে এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। মায়ের দুধের রেকর্ড 25 লিটার। আমি যদি একটু ওলানটাও দেখাই বকনাটার, মাজাটাও দেখেন কতখানি ভারী, মাশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা, যারা এই বকনাটা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি 92,000 টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 5 নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন, জাত মান, গলা একেবারে সিফা, মাজাটা দেখেন কতখানি ভারী। আর এই বকনাগুলো কিন্তু কালকে রাত্রে আসছে। দেখেন চামড়াটা একেবারে ভেঙ্গা রয়েছে আর চামড়া একেবারে পাতলা। যারা দুধের গাভী লালন পালন করতে চান, যারা ভালো বকনা কিনতে চান, ইনশাআল্লাহ আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর সাবস্ক্রাইব করলে কি হবে, আপনারা নতুন নতুন ভিডিও আমার দেখতে পারবেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন দুধের রক, হ্যাঁ অনেক সুন্দর একটা বকনা। একটু ওলানটাও দেখাই, মাজাটাও দেখেন, লেজটা দেখেন কতখানি ছোট মাজাটা, একটু ওলানটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র মাত্র 75,000 টাকা। এত সুন্দর একটা বকনার দাম মাত্র 75,000 টাকা। সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল 5 নাম্বার। 6 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই খামারি। এই হলো আমার 6 নাম্বার বকনা বাছুর। যারা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্স বকনা কিনে খামার করতে চান বা ভালো বকনা দুধের জন্য লালন পালন করতে চান, ইনশাআল্লাহ এই বকনাটা লালন পালন করতে পারেন আমার কাছ থেকে নিয়ে। একটা রেডি বকনা, একবার হিটে আসছে, এবার হিটে বীজ দিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কোনো কম্বল টম্বল কিচ্ছু নেই। তো আল্লাহর রহমতে এই বকনাটা নিয়ে আপনারা লালন পালন করে একটা গাভী বানাতে পারেন। একটু ওলানটাও দেখাই, মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা কারোর পছন্দ হলে এই বকনাটার দাম রাখছি মাত্র ৭৫,০০০ টাকা। সামান্য, একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এই হলো ৭ নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স ১০ মাস। দেখেন খুরাগুলা, লেজ একেবারে ছোট, গলাটা একেবারে চিপা, একেবারে ঠান্ডা একটা ভদ্র বকনা। যারা ভালো বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। একটু উলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৬৫,০০০ টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল ৭ নাম্বার। ৮ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের ৮ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স ৯ মাস বয়সের। খুরাগুলো দেখেন কত মোটা। যারা কম টাকায় ভালো বকনা কিনে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন গলাটা একেবারে চিপা। মায়ের দুধের রেকর্ড ২৩ লিটার। আমি একটু মাজাটা দেখাই আপনাদেরকে, লেজটাও দেখেন কতখানি ছোট দোনো দিক। তো একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে ৬৬,০০০ টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমার ৯ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা ৯ নাম্বার একটা মুন্ডি বকনা বাছুর। দেখেন একেবারে অরিজিনালি জুকি মুন্ডি। যারা ভালো বকনা নিতে চান, ২ টাকা বেশি দিয়ে ভালো মানের বকনা কিনে খামার করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সব সময়। কম টাকায় ভালো বকনা নিতে চাইলে আমার কাছে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। এই বকনাটার একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র ৭৫,০০০ টাকা। মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার প্লাস। তো খামারি